তো বন্ধুরা welcome আবার একটা নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি বগুড়াতে। বগুড়ার সেই আলোচিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে কিন্তু অবস্থান করতেছি ফ্রেন্ডস। সেখান থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিন্তু পর্যটন কিন্তু আসে, ট্যুরিস্টরা কিন্তু আসে বিভিন্ন জায়গা থেকে। তো ফ্রেন্ডস এখানে কি কি রয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিতে চাই, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের কিন্তু বাসর ঘর বগুড়া মহাস্থানে। তো এখানে কিন্তু ঢুকতে মূল গেট কিন্তু এই পাশে। এখানে ঢোকার জন্য গেটে পাঁচজন টিকিট রয়েছে 50 টাকা করে। আর বাইক যাদের রয়েছে বাইকের জন্য ওনারা রাখে হচ্ছে মূলত হচ্ছে 35 টাকা একটা বাইকে। ফ্রেন্ডস আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন জায়গাটা। তো এখানে কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো, এর উপরে ঘরের উপরে কি রয়েছে। তো ফ্রেন্ডস খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। তো আপনারা কন্টিনিউ করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি রয়েছে এই জায়গাটা।
তুলতেছ।
তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই ঘরের একদম ঠিক উপরে কি রয়েছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো উপরে উঠে। এটা অনেক প্রাচীন। তো ফ্রেন্ডস এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু ওঠে বিভিন্ন জন বিভিন্ন পাশ দিয়ে। তো আমরা কিন্তু এই দিক দিয়ে উঠবো, উঠে আপনাদেরকে দেখাবো উপরে কি রয়েছে, উপর থেকে কি কি রয়েছে আমরা সেগুলো দেখাবো। এটা কিন্তু অনেক প্রাচীন, দেখতে পাচ্ছেন ইটের কিন্তু ঘর, যে ইটের ঘর রয়েছে এই ঘরগুলো কিন্তু, এই ইটগুলো কিন্তু অনেক প্রাচীন। দেখেন এখনও কিন্তু স্টিলটাও ঠিক রয়েছে। তো খুবই সুন্দর দৃশ্য, একদম এত কাছ থেকে দেখতেছি ফ্রেন্ডস, খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা আসতে পারেন, এই জায়গাটা ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, কারণ খুবই মানে প্রাচীন একটা জায়গা এটা এবং দর্শনীয় স্থান, শিক্ষণীয় স্থান। অবশ্যই আপনারা আসবেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। যারা আমার এই ভিডিওতে নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নেব আপনাদের কাছ থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।